হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেক ভাই কমেন্ট করেছেন ক্যামরি গাড়ির এই সিস্টেমটা কীভাবে কাজ করে এবং এসির এসিওতে কোন তার এসি কম্প্রেসারে গিয়েছে, কোন তার এসির প্রেসার সুইচে গিয়েছে এবং কোন তার কোথায় গিয়েছে এসির, তো সে বিষয়ে জানার জন্য আমাকে অনেক ভাই কমেন্ট করেছেন। তো আজকে এটা একটা ক্যামরি দুই হাজার সতেরো মডেলের গাড়ি। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। কমেন্ট করে দেখতে থাকুন। Let's go. Hello guys, আমি চলে আসলাম গাড়ির কুলিং ফ্যান। আপনারা দেখতেই পাচ্ছেন এটা যে এটার মাধ্যমে এসির ঠান্ডা হাওয়াটা গাড়ির মধ্যে প্রবেশ করায়, যেটা না চললে গাড়ি ঠান্ডা হয় না। তো এটা আপনারা অবশ্যই চিনেন। এটার মধ্যে রয়েছে হচ্ছে কন্ডেন্সার। তো আজকে কথা বলবো হচ্ছে এই এসির আইসিইউ বিষয় নিয়ে, কোন তার কোথায় থেকে এসেছে, কোন তার কি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু তার ইয়া করে রেখেছি আপনাদের দেখার সুবিধার্থে। এগুলো এই দুটো হচ্ছে, এই দুইটা আর এই এখানে তার রয়েছে তিনটা। এই তিনটা হচ্ছে প্রেসার সুইচ, আপনারা দেখতে পাচ্ছেন সাদা, সবুজ, কালো, এই তিনটা হচ্ছে প্রেসার সুইচ। এই দুইটা কম্প্রেসার, আর এই দুইটা আপনারা জানেন এখানে তিনটা রয়েছেন। এসির মধ্যে যে ছোট একটা সেন্সার থাকে, আমি আপনাদেরকে ভিডিওর পরে দেখানোর চেষ্টা করব পারলেও। তো সেই সেন্সারের তার কম্প্রেসারের। তো এখানে রয়েছে মূলত এটা হচ্ছে এসি প্রেসার সুইচ। তো এটা যদি নষ্ট হয় অবশ্যই আপনাদেরকে চেঞ্জ করতে হবে, কারণ যদি সুইচ থেকে এখানে লাইন আসার পরে যদি কারেন্ট বাইর না হয় তাহলে অবশ্যই এটা সমস্যা। যদি কোনো তো আজকে পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এসি চালাতে জানেন না তারা অবশ্যই দেখুন, এই অটোমেটিকলি আপনি যদি এই সুইচটা অফ অন করে না রাখেন তাহলে এয়ার কুলার চলবে, কিন্তু এসি চলবে না। অবশ্যই এটা অন করে রাখবেন, যখন এই এয়ার কুলারের সুইচ দিবেন অটোমেটিকলি এটা চলবে। তো আজকে পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।